আচ্ছা, অফার কি থাকবে?
দশ পিস ফোম প্লাস কভার কিনলে পাঁচটা কুশন, দশটা মার্কিন, সাথে হোম ডেলিভারি একদম ফ্রি। এই হচ্ছে হোম টেক্স, সোয়ান, বসুন্ধরা, এই হচ্ছে আকিজ, ঠিক আছে।
হুম হুম আকিজ, এটা অনেক সুন্দর ভাই। এটার প্রাইস কত হবে দশ পিস?
এগুলো আপনার ছয় হাজার আটশো টাকা দশ পিস কভারের দাম।
ছয় হাজার আটশো টাকায় কিন্তু দশ পিস পাবে।
জি,
আর যদি সব কিছু সেট নেয় সেক্ষেত্রে কিন্তু সারা দেশে ডেলিভারি চার্জও ফ্রি আর পনেরোটা গিফটও ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এটা কিন্তু আরও সুন্দর।
এই একটা ডিজাইন, এটা
এই কাভারগুলো দশ পিস কত পড়বে ভাই?
ছয় হাজার আটশো টাকা দশ পিস।
আর একটা কালার দর্শক দেখেন, এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর
এটা হচ্ছে লেভেল হচ্ছে ছয় হাজার আটশো টাকা, ডিজাইন হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
ভাই। এই হলুদটা হোমটেক্স, এটার প্রাইস কত?
এই হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা দশ পিস, আর এই হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
ছয় হাজার ছয়শো টাকা, মানে ছয়শো। আচ্ছা, দুটাই কিন্তু কাছাকাছি দাম, যার যেটা ইচ্ছা নিতে পারেন।
জি, এটা হোম টেক্সের সবচেয়ে ভালোটা, সোয়ানের সুপার এক্সট্রা হচ্ছে সোয়ানের ভালোটা, কার্মোর সর্বোচ্চ গ্রেড উনিশশো পঁয়ষট্টি, সোয়ানের সুপার এক্সট্রা, সোয়ানের সর্বোচ্চ গ্রেড।
আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা
আপনার বেঙ্গলের টু এইটটি, এটাও অনেক ভালো মানের ফোম। আর হচ্ছে আপনার বসুন্ধরার সুপার এক্সট্রা,
হুম আচ্ছা, এই যে এটা একটা কিন্তু সুন্দর কালার ডিজাইন।
হ্যাঁ ছত্রিশশো টাকা দশ পিস। আরও ডিজাইন আছে ছত্রিশশো টাকা, এগুলো ছত্রিশশো টাকা।
তারপর
এই একটা আছে ছত্রিশশো টাকা।
এটা কিন্তু ছত্রিশ,
অনেকে বসকা, অনেকে বসকা, এই দেখেন দেখেন তো কোনো কোনো বস করছে, কোনো বস করবে না।
কিছুই কিন্তু উঠবে না।
এটা আবার মেরুন আর আপনার মিষ্টি কালার মিক্স করার, হ্যাঁ মিক্স করা।
আচ্ছা, মিক্সড কালার আর মেরুন মিক্স করা।
দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর কালার, কতটুকু মোটা একটু দেখাই আপনাদের।
সো হুম হুম
জিন্স প্যান্টের চেয়ে মোটা কিন্তু এই যেগুলো প্রত্যেকটা ডাবল পাটের কাপড়, এই যে দেখেন এগুলো অনায়াসে দশ পনেরো বছর অনায়াসে ইউজ করতে পারবে, কিছু হবে না, কিছু হবে না।
কিছুই হবে না। ওকে, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোম লেভেলের ক্ষেত্রে হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
গোল্ডেনের ভিতরে, এটা কিন্তু তাদের জন্য গোল্ডেন কালার।
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালার এই ফিটিং কালার কিন্তু অনেক সুন্দর লাগবে। যে কোনো ফোম নেবেন সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি নেবেন। কভারটা আপনি যার যার পছন্দ নিতে পারেন, কিন্তু ফোমটা সর্বোচ্চ ভালো নেবেন।
তো দর্শক, এখানে কিন্তু আমরা অনেক অনেক ফোম দেখালাম। তাছাড়া কিন্তু দেখেন এখানে ফোম আছে, আমি যদি একটু উপরে দেখাই, দেখেন এখানে উপরেও কিন্তু বিভিন্ন ফোমগুলো আছে। তো দর্শক, এই যে দেখেন এই কভারগুলো কিন্তু একশো বিশ টাকা থেকে শুরু, অন্য জায়গায় কিন্তু এটা দুই তিন হাজার করে বিক্রি করে।
মানে দশ, হ্যাঁ আপনি এটা বারোশো টাকা দশ পিসের দাম, সাড়ে চার হাজার টাকা দশ পিস।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
এই একটা আছে প্যানেল পঁয়তাল্লিশশো টাকা দশ পিস।
পঁয়তাল্লিশশো টাকা।
এগুলো আবার আমরা তিন হাজার টাকা, তিন হাজার টাকা দশ পিস।
এটা কিন্তু তিন হাজার টাকা করে দশ পিস, অর্থাৎ তিনশো টাকা করে পিস পড়বে।
জি, আমাদের সেলাইটা কত সুন্দর দেখেন, বিট বিটরসি দেওয়া, ঠিক আছে।
অনেক সুন্দর কিন্তু।
আর আমাদের প্রত্যেকটা চেইন কিন্তু গার্মেন্টসের ওয়াই কেকের চেইন, এই দেখেন চেইন কোনো নষ্ট করতে পারবেন না, একেবারে নিউ ডিজাইন।
হুম হুম আচ্ছা, এটাও কিন্তু নিউ, এটাও কিন্তু ওই যে ছয় হাজার আটশো টাকা, এটাও কিন্তু সুন্দর।
এই দেখেন এই একটু ডিফারেন্ট কালার দেখেন, অনেক সুন্দর কালার
সো এগুলো কিন্তু সবই ঈদ কালেকশন, এটাও ওই সেম দাম।
জি, এগুলো কিন্তু অনেক চলে ভাই।
অনেক সুন্দর কিন্তু গ্লেসি প্রোডাক্ট। এগুলোর দাম কত ভাই?
জি জি জি, এগুলো হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা হয়েছে লেভেল ফোম, ডিজাইন ফোম হয়েছে আট হাজার দুশো টাকা। এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে পাঁচ পিস কুশন কভার, এই রুমাল থাকবে পাঁচ পিস, সাইড টেবিল বলি বা ছোটো টেবিল বলেন যাই বলেন, এরকম থাকবে দুই পিস, ঠিক আছে।
এই যে বড় একটা কিন্তু এমন টি টেবিল থাকবে, দেখেন টোটাল কিন্তু তেরো পিস।
এই দেখেন এটা,
পুরো সেট নিলে কিন্তু আরও পাঁচ পিস কুশন ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি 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 অবশ্যই কুশনের এটা হচ্ছে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত? তারপরে যে এখানে একটা আলাদা ডিজাইন আছে,
আবার এগুলোর ভিতরে কিন্তু এগুলো আবার একটু দামি, এটা আবার আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা এগুলোর ভিতরে।
তেরো পিস, এটা হলো আটত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোফার ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি ইনশাআল্লাহ পর্দা গ্যালারিতে। দর্শক, ইনশাআল্লাহ পর্দা গ্যালারিতে কিন্তু ফোম ফোম কাভার ছাড়াও আপনারা পর্দাগুলো পেয়ে যাবেন। আমি যদি এদিকে দেখাই, এদিকে কিন্তু তাদের অনেক অনেক ম্যাট্রেস কালেকশনও আছে। সো এখানে আসলে মূলত এক ছাদের নিচে সবই পাবেন। আর আজকে মূলত দেখাবো ফোম এবং ফোম কাভার। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাকিব ভাই। রাকিব ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাকিব ভাই, ঈদ উপলক্ষে নাকি নতুন কালেকশন এনেছেন?
জি ভাই, নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে, যেগুলো দেখানোর জন্য। এখন আগে আমি অফারটা বলি আগে।
আচ্ছা, অফারটাই বলেন। আচ্ছা, অফার কি থাকবে?
দশ পিস ফোম প্লাস কভার কিনলে পাঁচটা কুশন, দশটা মার্কিন, সাথে ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি একদম ফ্রি।
পুরো একটা সেট নিলে পাঁচটা কুশনও পাবে, দশটা মার্কিন কাপড়ও ফ্রি পাবে, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, হোম ডেলিভারি ফ্রি।
জি জি, হোম ডেলিভারি একবারে ফ্রি। জি
তো দর্শক আপনারা কিন্তু অফারটা ঈদ পর্যন্ত পাবেন। তাছাড়া এখানে অনেক অনেক প্রোডাক্ট আছে, প্রোডাক্টে অনেক কিন্তু দামও কমে গিয়েছে। সো আমরা এখন সেগুলো দেখাবো। তো ভাই প্রথমে কোনটাতে শুরু করবেন?
জি ভাই, আমি একটু ফোম থেকে শুরু করি, ঠিক আছে।
ওকে,
সজীব, আমি চারটা কোম্পানির ফোম রাখছি জায়গায়, ঠিক আছে। এই যে হোমটেক্স, সোয়ান, বসুন্ধরা, এই যে আকিজ।
হুম হুম আকিজ,
অনেক সময় ভাই বিষয় হচ্ছে অনেক সময় ফোম কিনে প্রতারিত হয়, কথা বুঝতে পারছেন?
হুম
সেজন্য আমি একবারে সিম্পলভাবে দেখাই দেবো যাতে বুঝতে সুবিধা হয় আপনাদের।
আচ্ছা, দুইটা কোয়ালিটি,
যেমন হোমটেক্সের দুইটা কোয়ালিটি, ঠিক আছে, এই সোয়ানের দুইটা কোয়ালিটি, বসুন্ধরার দুইটা কোয়ালিটি, আপনার আকিজের দুইটা কোয়ালিটি।
হুম
সোয়ানের কিন্তু নিচে আরও কোয়ালিটি আছে, এগুলো দেখাইলাম না, ওটা বললাম না।
আরও আছে অনেক, হ্যাঁ
আপনার হোমটেক্সের এই যে দুইটা, ঠিক আছে, সোয়ানের মধ্যে দুইটা, এই যে সর্বোচ্চ কোয়ালিটি, এই যে মিডিয়াম, সোয়ানের সুপার, সোয়ানের সুপার এক্সট্রা।
হুম হুম
এই যে বসুন্ধরা ফাইভ জি একটু ভালোটা, এইটা হচ্ছে এটা মিডিয়ামটা, আর এসে আপনার আকিজের এইটা ভালোটা, এটা মিডিয়ামটা, ঠিক আছে।
আচ্ছা, মিডিয়ামটা, ওকে, হুম
এই সে বিষয়। তবে আমি সবাইকে সাজেস্ট করি যাতে আপনার ফোমটা একটু ভালো নিতে, ঠিক আছে।
ভালো নিতে।
ফোমটাতে আপনার মোটামুটি বিশ থেকে তিরিশ বছর গেলে কভারটা বারবার চেঞ্জ করে, কিন্তু ফোমটা বারবার চেঞ্জ করা যায় না, ঠিক আছে।
কিন্তু এই ফোমগুলো কি বিশ ত্রিশ বছর যাবে?
অবশ্যই বিশ তিরিশ বছর অবশ্যই কিছু হবে না। তাই আমি একটু দেখাই আপনাকে, তো আমি এগুলো সাজেস্ট করি না, সবচেয়ে ভালো এই দুই ফোম দুইটা নিতে পারেন, সোয়ানের সুপার এক্সট্রা আর আপনার হোমটেক্সের super five G, ঠিক আছে।
আচ্ছা, সোয়ানের সুপার এক্সট্রা আর super five G, আচ্ছা হলুদটা আর কি।
অন্যান্য ব্র্যান্ড আমার কাছে আছে, একটু আসেন এদিকে আসেন দেখাই, তারপরে আমি বলি।
হুম
যেমন বাটা আছে, সোয়ানের এই যে দুইটা আছে একটু নর্মালের ভিতরে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, গাজী, কার্মো, অনেকগুলো কোম্পানি আছে।
হুম বিভিন্ন কিছু আছে, হুম
তবে এত কিছু দেখাইলাম না আমি আপনাকে, শুধু এই দুইটা ফোম আপনি আপনাকে দেখাই, ঠিক আছে।
ওকে।
এই রাবার ফোম দেখবেন যে এরকম ভাঁজ করতে পারবেন, বলতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু সোয়ানের রাবার ফোমটা।
সোয়ানের সুপার এক্সট্রাটা এই ভাঁজ করতে কষ্ট হয়, কথা বুঝতে পারছেন?
হুম
এই যে এই দেখেন এরকম পাড়া দিবেন, তারপরে দেখবেন যে দেখছেন কতটা রাবার, ফুল রাবার।
হুম হুম ছেড়ে দেন তো, অনেক রাবার, অনেক রাবার।
এই হিসাবে সোয়ানের সুপার এক্সট্রা, ঠিক আছে।
সুপার এক্সট্রা, এটার প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিসের দাম।
ছয় হাজার পাঁচশো টাকা সুপার এক্সট্রা, ওকে।
জি জি জি।
তারপর
আর এই আপনার এই আপনার হোমটেক্সের সুপার ফাইভ জি, সুপার গ্রেডের ফাইভ জি, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু হোমটেক্সের সুপার ফাইভ জি।
এই যে দেখেন, এই যে আরেকটা বিষয় দেখেন, সত্তর বছর গ্যারান্টি কিন্তু কোম্পানি লেখা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম হুম
মোটামুটি তিরিশ থেকে চল্লিশ বছরের ফোম কিছু হবে না, কথা বুঝতে।
কিছুই হবে না,
এটা অনেক ভালো মানের ফোম, হ্যাঁ প্রত্যেকটা পলি করা।
এটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আচ্ছা,
এই দেখেন ধরে রাখতে মানে ধরতে অনেক কষ্ট হয়ে যায়, কথা বুঝতে পারছেন।
মানে এটা কষ্ট হয়ে যাচ্ছে। হুম ভাই, এই হলুদটা হোমটেক্স, এটার প্রাইস কত?
এই হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা দশ পিস, আর এই হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা দশ পিস।
ছয় হাজার ছয়শো টাকা, মানে ছয়শো। আচ্ছা, দুটাই কিন্তু কাছাকাছি দাম, যার যেটা ইচ্ছা নিতে পারেন।
জি জি, এটা হোমটেক্সের সবচেয়ে ভালোটা, সোয়ানের সুপার এক্সট্রা হচ্ছে সোয়ানের ভালোটা।
আচ্ছা, তারপর আচ্ছা
সোয়ানের এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা এক গ্রেড নিচেটা যেটা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হুম
আবার এই বসুন্ধরা এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো রয়েছে পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
চার হাজার পাঁচশো টাকা। ওকে
আবার একই যে ডায়মন্ডটা কিন্তু একটু ভালো কোয়ালিটি,
ভাই, এটার গ্যারান্টি কতদিন যেন?
আশি বছর গ্যারান্টি।
আশি বছর। এটার প্রাইস কত বললেন?
জি, এটা হচ্ছে আপনার ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
জি জি।
ওকে, এরপর এটা,
আর এটা হচ্ছে আপনার আকিজের আবার হাই গ্রেড, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা কি কত বছরের গ্যারান্টি?
এটা হচ্ছে সত্তর বছর।
সত্তর বছর।
জি জি, পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তাহলে আপনার লেভেল ফোম দেখালাম, কিছু ডিজাইন ফোম দেখাই, ঠিক আছে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু আছে কার্মো আছে।
আমি আপনাকে কয়েকটা বলি। কার্মোর সর্বোচ্চ গ্রেড উনিশশো পঁয়ষট্টি, সোয়ানের সুপার স্টার, সোয়ানের সর্বোচ্চ গ্রেড, আপনার বেঙ্গলের টু এইটটি, এটাও অনেক ভালো মানের ফোম।
আচ্ছা,
আর হচ্ছে আপনার বসুন্ধরার সুপার স্টার, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
যে কোনো ফোম নেবেন সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি নেবেন।
বেস্ট কোয়ালিটি।
ফোমটা বিশেষ করে কিন্তু কভারটা আপনি যার যার পছন্দ নিতে পারেন, কিন্তু ফোমটা সর্বোচ্চ ভালো নেবেন,
আচ্ছা, এটা কিন্তু কার্মোর সবচেয়ে ভালো গ্রেডটা।
সর্বোচ্চ গ্রেড।
ওকে, আচ্ছা, এটা কিন্তু মোচড়ানোই যায় না।
বাংলাদেশের উপরে কোনো ফোম এখন হয় নাই। এই দেখেন, এটা খুবই হাই কোয়ালিটি।
এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা দশ পিস, দশ পিস।
তেরো হাজার পাঁচশো দশ পিস। ওকে, এরপর
জি, এই সোয়ানের সুপার এক্সট্রা, এটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম দশ হাজার পাঁচশো টাকা দশ পিস।
জি, দশ পিস। হ্যাঁ, চিটাগং ডিজাইন কিন্তু, হ্যাঁ
আচ্ছা, এরপর এটা কিন্তু সব ডিজাইন ফোম, আমি একটু দেখা, আর এগুলো কিন্তু ছয় ইঞ্চি করে মোটা হয়।
কার্ভ করা থাকবে, এই যে দেখেন।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা দশ পিস, বেঙ্গল।
এগারো হাজার টাকা। এটা কোন ব্র্যান্ডের জন্য?
এটা বেঙ্গল হয়েছে,
আচ্ছা, বেঙ্গলের। এটা কিন্তু কততে পাচ্ছে?
এটা হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। তারপর এই যে এখানে একশো বছরের গ্যারান্টি দেখি,
জি, এটা হচ্ছে বসুন্ধরা সুপার এক্সট্রা, এটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, তো দর্শক এখানে কিন্তু আমরা অনেক অনেক ফোম দেখালাম। তাছাড়া কিন্তু দেখেন এখানে ফোম আছে, আমি যদি একটু উপরে দেখাই, দেখেন এখানে উপরেও কিন্তু বিভিন্ন ফোমগুলো আছে। সো ফোম এখানে অনেক আছে, চাইলে এখানে এসে সরাসরি দেখতে পারেন অথবা তাদের সঙ্গে কিন্তু অনলাইনে যোগাযোগ করতে পারবেন। ওকে ভাই, ফোম তো দেখলাম, এখন দরকার কাভার।
জি, কভারটা একটু দেখাই এক মিনিট ভাই। আমার এ জায়গায় কিন্তু একশো বিশ টাকা থেকে কভার শুরু।
একশো বিশ টাকা থেকে।
জি,
সো দর্শক এই যে দেখেন এই কভারগুলো কিন্তু একশো বিশ টাকা থেকে শুরু, অন্য জায়গায় কিন্তু এটা দুই তিন হাজার করে বিক্রি করে।
মানে দশ পিস, হ্যাঁ আপনি এটা বারোশো টাকা দশ পিসের দাম, ঠিক আছে।
দশ পিসের দাম বারোশো টাকা। আচ্ছা, এটার প্রাইস কেমন?
জি, এগুলো আছে থ্রি ডি ডিজাইন, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা দশ পিস। আবার এগুলো আছে আবার আপনার প্যানেল এক ফুলের, এগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন ভাই, দেখেন তো কাছ থেকে দেখেন অনেক কিন্তু সুন্দর এগুলো।
হুম হুম সুন্দর, হ্যাঁ, ওকে,
এগুলো আবার আপনার সাড়ে চার হাজার টাকা দশ পিস।
সাড়ে চার হাজার টাকা।
জি, ভেলভেটগুলো আছে, এগুলো আবার আপনার চার হাজার পাঁচশো টাকা, সাড়ে চার হাজার টাকা দশ পিস।
ওকে, হুম হুম চার হাজার পাঁচশো টাকা। ওকে,
এই একটা আছে প্যানেল পঁয়তাল্লিশশো টাকা দশ পিস।
পঁয়তাল্লিশশো টাকা।
জি, এগুলো আবার আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা দশ পিস।
ওকে, এটা কিন্তু তিন হাজার টাকা করে দশ পিস, অর্থাৎ তিনশো টাকা করে পিস পড়বে,
জি, তিনশো টাকা। জি, এগুলো কিন্তু বর্তমানে ভাইরাল কভার, এগুলো তিন হাজার ছশো টাকা, মানে ছত্রিশশো টাকা দশ পিসে।
ছত্রিশশো টাকা দশ পিস। ওকে,
এগুলো কিন্তু একটা জিনিস দেখে আপনাকে, এই দেখেন, দেখেন চাবি ভাই, দেখেন।
আচ্ছা, চাবি, চাবি দিয়ে একটু ঘষে দেখাবো আমরা,
হ্যাঁ দেখেন, অনেকে বসকা, অনেকে বসকা, এই দেখেন দেখেন তো কোনো কোনো বস করছে, কোনো বস করবো না।
কিছুই কিন্তু উঠবে না। ওকে, সো এটা কিন্তু ছত্রিশশো টাকাতে পাচ্ছেন।
এগুলো তিন, হ্যাঁ তিন হাজার ছশো টাকা, তিন হাজার ছশো টাকা অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ভিতরে কালার আছে অনেকগুলো।
আচ্ছা, এই যে এটা একটা কিন্তু সুন্দর কালার ডিজাইন।
হ্যাঁ, ছত্রিশশো টাকা দশ পিস। আরও ডিজাইন আছে ছত্রিশশো টাকা, এগুলো ছত্রিশশো টাকা, এই একটা আছে ছত্রিশশো টাকা।
তারপর এটা কিন্তু ছত্রিশশো টাকা।
জি, তবে এর থেকে একটু বেটার করে দেখাই।
ওকে,
এই দেখেন সজীব ভাই, এই তিনটে ডিজাইন তিন ভাই ডেলিভারি দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এই জন্য আমি হ্যাঁ এই যে সাজাই সাজাই রাখছি, এখনই ডেলিভারি দিয়ে দেবো।
ওকে, এটা ডেলিভারি দিবেন।
দেখেন তো অনেক সুন্দর না,
এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
ঠিক আছে।
ভাই এটার প্রাইস কত হবে দশ পিস?
এগুলো আপনার ছয় হাজার আটশো টাকা দশ পিস কভারের দাম।
ছয় হাজার আটশো টাকায় কিন্তু দশ পিস পাবে।
জি,
আর যদি সব কিছু সেট নেয় সেক্ষেত্রে কিন্তু সারা দেশে ডেলিভারি চার্জও ফ্রি আর পনেরোটা গিফটও ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে দর্শক, এটা তো দেখালাম, এরপরে দেখেন এটা কিন্তু আরও সুন্দর।
এই একটা ডিজাইন
এই কাভারগুলো দশ পিস কত পড়বে ভাই?
ছয় হাজার আটশো টাকা দশ পিস।
ছয় হাজার আটশো টাকায় কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কাভারগুলো পেয়ে যাচ্ছেন।
জি, তার
ওকে, এটা তো গেল হলো এই যে সলিড ফোমগুলোতে, ডিজাইন ফোম এটা না, অনেক সুন্দর কিন্তু।
এই একটা ডিজাইন কভার দেখেন, আমাদের সেলাইটা কত সুন্দর দেখেন, বিট বিটরসি দেওয়া, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা চেইন কিন্তু গার্মেন্টসের ওয়াই কেকের চেইন, এই দেখেন চেইন কোনো নষ্ট করতে পারবেন না।
হুম হুম নষ্ট হবে না। ওকে, সো এগুলো দশ পিস কত পড়বে ভাই?
না, এগুলো আপনার আট হাজার পাঁচশো টাকা কভারের দাম, পাঁচশো টাকা।
কভারের দাম আট হাজার পাঁচশো টাকা। দর্শক আমি একটু দেখাই যে এখানে যেটা আছে দশ পিস কিন্তু ডেলিভারির জন্য ভাই বললো রেডি করেছে, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এই ডিজাইন, জি পাঁচশো টাকা। ডিজাইন ফোম লেভেল ফোম হচ্ছে ছয় হাজার আটশো টাকা, লেভেলটা ছয় হাজার আটশো, ডিজাইনটা আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা
তো এগুলো কিছু কালেকশন দেখাই আপনাদের।
আচ্ছা দর্শক আমি একটু দেখাই, এখানে কিন্তু অনেক অনেক কাপড় আছে, সেই কাপড়গুলো এখন আমরা দেখাবো।
এই দেখেন, এগুলো চাইলে আপনারা বানাই নিতে পারবেন।
দেখেন যে এটা একটা সুন্দর কিন্তু কালেকশন, এগুলা।
এই দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর কাপড় ভাই। জি, একবার নতুন ডিজাইন, ছয় হাজার আটশো টাকা।
এটা প্রাইস কত হবে ভাই? ছয় হাজার আটশো টাকা।
লেভেল ফোম ডিজাইন ফোম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে, আর একটা কিন্তু দেখেন,
এটা কিন্তু একবারে নিউ ডিজাইন, একেবারে নিউ ডিজাইন।
আচ্ছা এটাও কিন্তু নিউ, এটাও কিন্তু ওই যে ছয় হাজার আটশো টাকা,
এই দেখেন, ডিজাইন ফোম হয়েছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। সো আপনারা চাইলে এটাও নিতে পারেন,
যাবার একটু একটু ডিফারেন্ট কালার সাইজে, আপনার সবুজ কালারের ভিতরে সাইজে একটু ডিফারেন্ট কালার দেখেন, অনেক সুন্দর কালার ভাই।
এটাও কিন্তু সুন্দর। সো এগুলো কিন্তু সবই ঈদ কালেকশন, এটাও ওই সেম দাম।
জি, আবার এইটা একটু আপনার মিক্স কালার, যে আকাশি কালার প্লাস ব্লু কালার।
আচ্ছা, এগুলো কিন্তু একেবারে গ্লেসি প্রোডাক্ট, অনেক সুন্দর আর অনেক মোটা কিন্তু কাপড়গুলা।
একটু দেখাই মোটা কতটুকু মোটা একটু দেখাই আপনাদের।
হুম হুম,
জিন্স প্যান্টের চেয়ে মোটা কিন্তু এই যেগুলো প্রত্যেকটা ডাবল পাটের কাপড়, এই যে দেখেন কতটা মোটা কাপড়। এগুলো অনায়াসে দশ পনেরো বছর অনায়াসে ইউজ করতে পারবে, কিছু হবে না, কিছু হবে না।
কিছুই হবে না। ওকে, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোম লেভেলের ক্ষেত্রে হচ্ছে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা। ওকে, এরপর
জি, আরেকটা কালার দেখাই, কালেকশন তো শেষ না, অনেক ডিজাইন।
অনেক আছে।
এটা অবশ্যই এটা আর একটা কালার, এটা আবার মেরুন আর আপনার কি বলে মিষ্টি কালার মিক্স করার।
আচ্ছা, মিক্সড কালার আর মেরুন মিক্স করা, সো সুন্দর।
হ্যাঁ মিক্স করা দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর কালার, প্রত্যেকটা ঈদ কালেকশন অনেক সুন্দর সুন্দর কালার,
ওকে, আর একটা কালার দর্শক দেখেন, এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর। এই যে দর্শক দেখেন, এই যে এটা একটা ডিজাইন, এটা কিন্তু আলাদা একটা ডিজাইন, প্রায় কাছাকাছি কালার কিন্তু ডিজাইন কিন্তু আলাদা।
ডিজাইন একটু আলাদা আছে। জি হ্যাঁ,
এরকম আপনারা চাইলে তাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে লেভেল হচ্ছে ছয় হাজার আটশো টাকা, ডিজাইন হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। যারা একটু লাইট কালার চাই, যে ভাই আমার ডিপ কালার পছন্দ, একটু লাইট কালার চাই গোল্ডেনের ভিতরে, এটা কিন্তু তাদের জন্য গোল্ডেন কালার।
এই যে দেখেন, আচ্ছা ওয়াও, এটা কিন্তু সুন্দর।
প্রত্যেকটা কালার এই ফিটিং কালার কিন্তু অনেক সুন্দর লাগবে, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো সব সেম প্রাইস, আট হাজার পাঁচশো টাকার ডিজাইন, লেভেল ফর্ম হয়েছে ছয় হাজার আটশো টাকা।
সেম প্রাইস। ওকে,
তাছাড়া আর একটা ডিজাইন দেখা একটু, যারা একটু থ্রি ডি চাই, ইন্ডিয়ান থ্রি ডি কাপড়, এগুলো কিন্তু অনেক চলে ভাই।
এদের অনেক সুন্দর কিন্তু গ্লেসি প্রোডাক্ট। এগুলোর দাম কত ভাই?
জি জি জি, এগুলো হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা হয়েছে লেভেল ফোম, ডিজাইন ফোম হয়েছে আট হাজার দুশো টাকা।
তাছাড়া এদিকে আরও আছে, এই যে এটা একটা কিন্তু আলাদা কালার, একটা ডিজাইন।
হ্যাঁ, এটা মিষ্টি কালার ভিতরে, এগুলো প্রত্যেকটা অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে?
ওয়াও, সেম দাম।
জি জি
ওকে, তাছাড়া দর্শক আমি একটু দেখাই আপনাদের, এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে। যে এটা একটা আছে, তারপরে দেখেন যে এখানে আছে, তারপরে যে এখানে আছে, অনেক অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি যদি এদিকে দেখাই, দেখেন যে এখানে একটা অ্যাশ কালার আছে, এটার দামও কিন্তু সেম। তো উপরে কিছু আছে দেখেন, এগুলো কিন্তু সেম দাম। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন।
জি।
বাইরে কিন্তু দামও বলে দিবে আর কি কি গিফট পাচ্ছেন সেটাও বলে দিবে।
সজীব ভাই, কুশন তো আমি ফ্রি দেই, অনেকে কুশন কভার চাই, তো কুশন শুধু কুশন কভার নেবো পাঁচ পিস বারোশো পঞ্চাশ টাকা, শুধু কভার পাঁচ পিস।
হুম, ওকে,
অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এই একটা আছে আপনার চোদ্দোশো টাকা।
এটা হলো চোদ্দোশো টাকা। ওকে,
জি, শুধু পাঁচ পিস। যারা চায় যে পুরো সেট নিব আমি।
বা এই কুশন সেটের ভিতরে তো এগুলো থাকে, কয় পিস থাকে?
জি জি জি, এটা হচ্ছে তেরো পিস।
তেরো পিস।
জি, এটা হচ্ছে আপনার থাকবে হচ্ছে পাঁচ পিস কুশন কভার, ঘাড়ের রুমাল যে বলি আমরা, এই রুমাল থাকবে পাঁচ পিস।
কি কি থাকবে?
এই গেল আপনার দশ পিস। সাইড টেবিল বলি বা ছোটো টেবিল বলেন যাই বলেন, এরকম থাকবে দুই পিস। আর হচ্ছে আপনার বড় একটা টেবিল থাকবে, যেটা আমরা টি টেবিল বলি, ঠিক আছে।
আচ্ছা, এই যে বড় একটা কিন্তু এমন টি টেবিল থাকবে, দেখেন টোটাল কিন্তু তেরো পিস।
এই দেখেন এটা,
পুরো সেট নিলে কিন্তু আরও পাঁচ পিস কুশন ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি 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 অবশ্যই কুশনের।
আচ্ছা, প্রাইস কত?
এটা হচ্ছে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা।
তাছাড়া কিন্তু আরও অনেক কালার ডিজাইন আছে, আমি যদি একটু দেখাই, দেখেন যে এখানে একটা কালার আছে, তারপরে যে এখানে একটা কালার আছে, তারপরে যে এখানে একটা আলাদা ডিজাইন আছে।
আবার এগুলোর ভিতরে কিন্তু এগুলো আবার একটু দামি।
আচ্ছা, এগুলো একটু দাম, এগুলো কত করে?
জি জি, এটা আবার আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা এগুলোর ভিতরে।
তেরো পিস, এটা হলো আটত্রিশশো টাকা।
এর ভিতরে মেরুন আছে, গোল্ডেন আছে, তারপর এই যে মেরুন কালার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা দুইটা কালার, এটা একটা কালার, দুইটা কালার, এটা আটত্রিশশো করে।
এই যে আছে কিন্তু দেখেন, এটা একটা।
তাছাড়া অনেক ডিজাইন হিউজ কালার আছে, যারা নেবেন হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমো আছে।
আর যারা আসবে সরাসরি এখানে,
আমাদের যাত্রা চৌরাস্তা থেকে দুই থেকে তিন মিনিট লাগে, আপনাদের পপুলার ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পাশে ইনশাল্লাহ পর্দা গ্যালারি আমার দোকানের নাম।
ওকে দর্শক, তাছাড়া কিন্তু দেখেন এখানে আরও অন্য অন্য প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল দেখালাম, বাকি সব দেখতে চাইলে সরাসরি এখানে চলে আসবেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।